প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। একটানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী দিল্লি, জলমগ্ন একাধিক এলাকা। বুধবার রাতভর বৃষ্টিতে রাজধানীর পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। বহু রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, ফলে ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে। একটি স্কুলের দেওয়াল ভেঙে দাঁড়িয়ে থাকা গাড়ির ওপর পড়েছে। পরিস্থিতি ক্রমশ জটিল হওয়ায় রাজধানীতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এদিকে প্রবল বৃষ্টির কারণে বৃহস্পতিবার সরকারি ও বেসরকারি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে দিল্লির আপ সরকার। খুব প্রয়োজন ছাড়া মানুষকে বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। আগামী 5ই আগস্ট পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির কারণে দিল্লির উড়ান ওঠানামাতেও সমস্যা দেখা দিয়েছে। দিল্লি বিমানবন্দরও বৃষ্টিতে বিপর্যস্ত। খারাপ আবহাওয়ার জন্য বাতিল হয়েছে একাধিক বিমান। দিল্লিমুখী একাধিক বিমানের পথ ঘুরিয়ে দেওয়া হয়েছে।